আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব, আর সেই পিঠাটার নাম হচ্ছে চুই পিঠা। অনেকে এটাকে হাতে বানানো সেমাই পিঠাও বলে। এক এক অঞ্চলে এটার এক এক নাম, কিন্তু এটা খেতে অনেক মজার হয়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। বাজারে যে চালের গুঁড়িটা কিনতে পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। আর লাগবে একই কাপের 2 কাপ পানি আর 1 চা চামচ লবণ। এতটুকুই আমার ডো হয়ে যাবে। আমি একটা কড়াইতে 2 কাপ পানি নিয়েছি। আর যদি ভিজা চালের গুঁড়ো নেন তাহলে এরকম পরিমাণে পানি নেবেন, মানে 1 কাপের থেকে একটু কম। তো এখন দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে পানিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম, যে কাপে আমি পানি নিয়েছি সেই কাপেই কিন্তু আমি চালের গুঁড়োটাও মেপে নিয়েছি। এভাবে করে মেপে নিলে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আঁচটা মাঝারি থেকে আরেকটু কমিয়ে আমি ঢেকে রাখছি 5 মিনিটের মতো। গুঁড়িটা কিন্তু আমি কোনো প্রকার নাড়াচাড়া করিনি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে চালের গুঁড়িটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যদি আপনার মনে হয় একটু পানি লাগবে তাহলে পানিটা দিয়ে নিতে পারেন, আর যদি পানিটা বেশি হয়ে যায় তাহলে একটু চালের গুঁড়িও দিয়ে নিতে পারেন। ভালো করে মিশিয়ে চুলা জালটা কিন্তু আমি এ পর্যায়ে অফ করে দিয়েছি। এবার ঢেকে 2 মিনিট পর্যন্ত রেখে দিব এভাবেই। এবার এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এটাকে গরম থাকা অবস্থায় আমি ভালো করে মথে নিচ্ছি। চালের গুঁড়ি কিন্তু ভালো করে মথে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এটা সুন্দর করে স্মুথভাবে আপনি বানাতে পারবেন আর খেতেও অনেক মজা লাগবে, ভেঙে যাবে না যদি আপনি ভালো করে মথে একদম সফট করে নেন। এবার কাইটাকে আমি 2 ভাগে ভাগ করে ছোট ছোট করে অনেকগুলো আমি রোল তৈরি করে নিচ্ছি। একদম চিকন চিকন তারের মতো দেখতে হবে। সবগুলো কাই একসাথে আমি এরকম তারের মতো করে নিব, তাহলে বানাতে সুবিধা হবে। ভিডিও তো দেখে একটু বুঝে নেবেন যে আমি কিভাবে রোলটা করে নিচ্ছি। এবার দেখাচ্ছি আমি পিঠা কিভাবে বানিয়ে নিব। চুই পিঠার ট্রেডিশনাল ওয়ে এটাই, এভাবেই চুই পিঠা বানায়। এটা অত কঠিন কিছু না, আপনি 2-3 বার ট্রাই করলে অবশ্যই পেরে যাবেন। শুধু লেচিটা আপনার ডান হাতে থাকবে আর বাম হাত দিয়ে আপনি হালকা প্রেস করে পিছন দিকে নিয়েই সামনের দিকে ছেড়ে দিবেন, তাহলে অনায়াসে আসলে এই পিঠাটাও স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। আর পিঠা বানাতে অনেক পরিমাণে ধৈর্য লাগে আর একটা প্র্যাকটিসেরও ব্যাপার থাকে, তারপরে আপনি এরকম সুন্দর পিঠা বানাতে পারবেন। এবার সেমাইটাকে ফুটানোর জন্য একটা কড়াইতে আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়েছি। একটা তেজপাতা, এলাচি আর দারচিনি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে 2-3টা লংও দিতে পারেন, কিন্তু লংয়ের ফ্লেভার আমার অত ভালো লাগে না, তাই আমি দিইনি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে অল্প পরিমাণে এখন চিনি দিচ্ছি, কারণ শেষে আমি আবার গুড় ইউজ করব। অর্ধেকটা চিনি আর অর্ধেকটা গুড় দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। গুড় আর চিনি দুইটাই অল্প অল্প করে দিয়ে এই পিঠাটা কিন্তু বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো আমার একদম রেডি আর একদম পারফেক্ট হয়েছে সবগুলো শেপ।
1 কাপ নারিকেল দিয়ে দিচ্ছি।
আপনি যদি
নারিকেল দিতে না চান তাহলেও হবে, নারিকেল ছাড়াও এই পিঠাটা বানানো যাবে, কিন্তু নারিকেল দিলে পিঠাটা বেশি মজা হয় খেতে। দুধ যখন ফুটে উঠবে তখনই আমি সেমাইগুলো দিয়ে দিব। ফুটে ওঠার আগে ভুলেও সেমাইগুলো দিতে যাবে না, তাহলে ভেঙে ভেঙে যাবে। আস্তে আস্তে আলতো হাতে আমি নেড়ে দিব, শুধু নিচে যাতে না লেগে যায় তাই আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, একদমই আলতো হাতে। এটা এই পর্যায়ে কাঁচা আছে তাই একটু সাবধানে নাড়তে হবে। আর যখনই একটা বলক এসে যাবে তারপরে আপনি নাড়লে কোনো সমস্যা নেই। এটা বলক এসে গেছে আর হয়েও গিয়েছে। একদম শেষে আমি অ্যাড করছি গুড়। গুড়টা একদম শেষে দিবেন, না হলে দুধটা ফেটে যাবে। দুধটা ভালো করে ফুটে গেলে যদি আপনি গুড় ইউজ করেন তাহলে দুধটা আর ফেটে যাবে না। আর এই গুড় দেওয়াতে টেস্টটাও অনেক গুণে বেড়ে যায় আর কালারটাও দেখতে খুবই সুন্দর লাগে। 10 থেকে 12 মিনিটের মতো আমি পিঠাটা ফুটিয়ে নিয়েছি। যখনই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে তারপর আর চুলায় রাখার কোনো দরকার নেই, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানে আমার পিঠার কালারটা কত সুন্দর এসেছে। ফিরে আসছি সার্ভ করার পরে। সহজেই হয়ে গেল আজকের আমার রেসিপি চুই পিঠা। ট্রেডিশনাল ওয়েতে চুই পিঠা দেখানোর চেষ্টা করলাম। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজে অনেক উৎসাহ জাগায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।